নমস্কার বন্ধুরা, invest bengali তে আপনাদের সকলকে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। যেমনটা আপনারা জানেন যে এই চ্যানেলে আমরা নিয়ে আসি অর্থনীতি সংক্রান্ত জানা অজানা নানা ধরনের বিষয়। আমাদের রোজকার জীবন হোক বা দেশের অর্থনীতির বড় কোনো ঘটনা, সব কিছুতেই আমরা লক্ষ্য নিয়ে এগোই। তবে আজকের ভিডিও একটু বিশেষ। সামনেই গণেশ পুজো, আর ভারতীয় অর্থনীতির কথা হবে, এদিকে গণেশ পুজোর কথা হবে না এমনটা কি হতে পারে? ভারতীয় অর্থনীতি বলুন বা শেয়ার বাজার, এমনকি যে কোনো ব্যবসা, সবেতেই ভগবান গণেশ তথা গণেশ পুজোকে ব্যাপক গুরুত্ব দেওয়া হয়ে থাকে। এই বছর গণেশ পুজো 27শে আগস্ট বুধবার পড়েছে, আর সেই বিশেষ দিনের উপলক্ষেই আজকের এই ভিন্ন স্বাদের ভিডিও। আজ আমরা আলোচনা করব ভারতীয় অর্থনীতি ও শেয়ার বাজারের সঙ্গে গণেশ পুজোর সুদীর্ঘ ইতিহাস নিয়ে। তো চলুন অযথা আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তার আগে জানিয়ে রাখি, বিনিয়োগ বা ব্যবসা সংক্রান্ত প্রতিদিনের খবর জানতে রয়েছে আমাদের নিজস্ব অ্যাপ বিজি উইথ ইনফো। এই অ্যাপে আপনি প্রতিদিন বিনামূল্যে পাবেন গুরুত্বপূর্ণ খবর, বিজ্ঞাপনমুক্ত ও নির্ভরযোগ্য আপডেট, তাও আবার আপনার মাতৃভাষা বাংলায়। পাশাপাশি থাকছে ব্যবসা ও শেয়ার বাজার সংক্রান্ত দরকারি তথ্য একেবারে বিনামূল্যে। ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে অ্যাপটি এখনই ডাউনলোড করুন। বিজি উইথ ইনফো, বিনিয়োগের খবর এবার বাংলায়। গণেশ পুজো শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি ভারতের অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভগবান গণেশকে বিঘ্নহর্তা এবং সিদ্ধিদাতা হিসেবে গণ্য করা হয়। সাধারণত ভারতীয়রা যে কোনো নতুন ব্যবসার শুরুতে গণেশের আশীর্বাদ প্রার্থনা করেন, দেওয়া হয় গণেশ পুজো। তবে এই পুজোর ইতিহাস সুপ্রাচীন। মারাঠা সাম্রাজ্যের সময় থেকেই এই পুজো জনপ্রিয়তা লাভ করে, কিন্তু এর আধুনিক রূপটি 1893 সালে লোকমান্য বাল গঙ্গাধর তিলকের গণপতি উৎসব থেকে এসেছে। তিনি এই উৎসবকে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে জনগণের মধ্যে ঐক্য ও জাতীয়তাবোধ জাগিয়ে তোলার একটি মাধ্যম হিসেবে ব্যবহার করেছিলেন। আজ গণেশ চতুর্থী একটি বিশাল অর্থনৈতিক কার্যকলাপের উৎস। প্রতি বছর এই উৎসবকে কেন্দ্র করে হাজার হাজার কোটি টাকার লেনদেন হয়। Confederation of All India Traders অনুসারে শুধুমাত্র গণেশ চতুর্থী 25,000 কোটি টাকার বেশি অর্থনৈতিক কর্মকাণ্ড তৈরি করে। এর মধ্যে গণেশ মূর্তি, পূজার সামগ্রী, ফুল, ফল, মিষ্টি, সাজসজ্জার উপকরণ এবং নতুন পোশাকের কেনাকাটা রয়েছে। বিশেষত মহারাষ্ট্র, কর্ণাটক, গুজরাট এবং অন্যান্য রাজ্যে এই উৎসবের সময় জিনিসের বিক্রি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। এমনকি বর্তমানে পশ্চিমবঙ্গেও গণেশ চতুর্থী ধুমধাম ও মহা উৎসাহে পালন করা হয়। গণেশ চতুর্থী ও শেয়ার বাজার। গণেশ পুজোর সঙ্গে শেয়ার বাজারের নিবিড় সম্পর্ক রয়েছে। প্রথমত গণেশ চতুর্থীতে শেয়ার বাজার বন্ধ থাকে। দেশের অন্যান্য বহু উৎসবে খোলা থাকলেও আর্থিক সমৃদ্ধির সঙ্গে যুক্ত ভগবান গণেশের জন্য ভক্তি ও শ্রদ্ধা জানাতেই এই উদ্যোগ। আর এই রীতি দেশে শেয়ার মার্কেট শুরু হওয়ার সময় থেকেই রয়েছে। তবে গণেশ পুজোর প্রভাব শুধু এটুকুই নয়, স্টক মার্কেটের লেনদেনের ওপরও এর প্রভাব রয়েছে। আসলে গণেশ পুজো সরাসরি শেয়ার বাজারের আর্থিক অবস্থার সঙ্গে যুক্ত না হলেও অনেক বিনিয়োগকারী এবং ব্যবসায়ী এই উৎসবকে শুভ বলে মনে করেন। ভারতীয় সংস্কৃতিতে নতুন বিনিয়োগ বা গুরুত্বপূর্ণ আর্থিক সিদ্ধান্ত নেওয়ার জন্য এই সময়টি অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। স্বাভাবিকভাবেই অনেক বিনিয়োগকারী গণেশ চতুর্থীকে নতুন বিনিয়োগ করার বা নিজের পোর্টফোলিওতে নতুন স্টক যোগ করার জন্য একটি উপযুক্ত দিন মনে করেন। পাশাপাশি গত কয়েক বছরে দেখা গিয়েছে যে গণেশ চতুর্থীর আশেপাশে বাজার মিক্সড ট্রেন্ড দেখিয়েছে। কিছু ক্ষেত্রে উৎসবের আগে এবং পরে বাজার পজিটিভ হয়েছে, আবার কখনো কখনো এটি কমেও গেছে। নিঃসন্দেহে শেয়ার বাজারের প্রেক্ষাপটে ভগবান গণেশের চরিত্র থেকে কিছু মূল্যবান শিক্ষা নেওয়া যেতে পারে। তার বড় কান নতুন তথ্য শোনার এবং শেখার গুরুত্বকে নির্দেশ করে। তার ছোট চোখ তীক্ষ্ণ মনোযোগ এবং দূরদর্শিতার প্রতীক, যা বিনিয়োগকারীদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। একইভাবে তার বড় পেট ধৈর্য এবং সমস্ত ভালো মন্দ দিক হজম করার ক্ষমতাকে বোঝায়। ভারতীয় অর্থনীতি ও গণেশ চতুর্থী। ভারতীয় অর্থনীতির সঙ্গে সফলতার দেবতা গণেশের সম্পর্ক থাকবে না এমন কি হয়? ভারতীয়রা যে কোনো নতুন ব্যবসা শুরু করা হোক বা পুরনো ব্যবসার আরও সফলতা কামনা, সবেতেই গণেশের কাছে প্রার্থনা করেন। গোটা ভূভারতে গণেশ পুজোর সঙ্গে ব্যবসায়িক সাফল্য ও আর্থিক সমৃদ্ধিকে এক করে দেখা হয়, যার ফলে গণেশ পুজো ভারতের বিভিন্ন অর্থনৈতিক খাতে ব্যাপক প্রভাব ফেলে। গণেশ পুজোর সময় দেশের বিভিন্ন অংশের অর্থনীতি ছুটতে শুরু করে। এই সময় ইলেকট্রনিক্স, পোশাক এবং এফএমসিজি সহ রিটেল খাতে বিক্রি ব্যাপকভাবে বৃদ্ধি পায়। এই সময় বিভিন্ন কোম্পানি বিশেষ ছাড় এবং অফারও দিয়ে থাকে। পাশাপাশি মূর্তি প্রস্তুতকারক, সাজসজ্জার সামগ্রী তৈরি করা কারিগর এবং অন্যান্য শিল্পীদের জন্য এই উৎসব একটি প্রধান আয়ের উৎস। মহারাষ্ট্রের মতো রাজ্যে যেখানে গণেশ পুজো বিশাল আকারে পালিত হয়, সেখানে পর্যটন শিল্প এবং পরিবহন সেবাও এই উৎসবের সময় চাঙা হয়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা এই উৎসবে অংশ নিতে ভিড় জমায়। একই সঙ্গে খাবার ও মিষ্টির চাহিদা এই সময় আকাশ ছোঁয়া থাকে। এমনকি এই ট্রেন্ড এখন কলকাতা ও তার আশেপাশের শহরতলিতে দেখা যাচ্ছে। গণেশের পুজো ও ব্যবসার সম্পর্কের ইতিহাস। ব্যবসা বাণিজ্যের উন্নতির সঙ্গে ভগবান গণেশের পুজোর ধারণাটি প্রাচীনকাল থেকেই মেনে আসা হচ্ছে। গুপ্তযুগ অর্থাৎ খ্রিস্টীয় চতুর্থ ও পঞ্চম শতাব্দী থেকেই গণেশ স্বতন্ত্র দেবতা হিসেবে পরিচিতি লাভ করেন। এর আগে তিনি মূলত শিবের অনুচর বা গণ হিসেবেই পরিচিত ছিলেন। গুপ্তযুগে শিল্প ও বাণিজ্যের প্রসারের সঙ্গে সঙ্গে নতুন কাজের শুরুতে গণেশকে পুজো করার প্রথা জনপ্রিয় হয়ে ওঠে। বণিকেরা বিশ্বাস করতেন যে গণেশের পূজা তাদের বাণিজ্যিক যাত্রাপথ ও লেনদেনে কোনো ধরনের বাধা আসতে দেবে না। এরপর খ্রিস্টীয় অষ্টম থেকে নবম শতাব্দীতে একটি বিশেষ সম্প্রদায় গণপত্য নামে পরিচিতি লাভ করে, যারা গণেশকে সর্বোচ্চ দেবতা হিসেবে পুজো করত। এই সম্প্রদায়ের পৃষ্ঠপোষকতায় গণেশ পূজা আরও ব্যাপকতা পায় এবং সমাজে তার প্রভাব দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হয়। এই সময় থেকেই নতুন দোকান, বাণিজ্যিক প্রতিষ্ঠান বা খাতাপত্রের হিসাব শুরুর আগে গণেশের মূর্তি বা ছবি স্থাপনের প্রথা শুরু হয়, যা আজও চলছে।
গণেশ পুজো কেবল একটি উৎসব নয়, এটি ভারতীয় অর্থনীতির গুরুত্বপূর্ণ স্তম্ভ। এই উৎসবটি সারা দেশের অর্থনীতির একটি বড় অংশকে প্রভাবিত করে। এটি লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান তৈরি করে, ছোট বড় ব্যবসাগুলিকে এক নতুন উদ্দীপনা যোগায় এবং ঐতিহ্যবাহী কারুশিল্পকে বাঁচিয়ে রাখতে সাহায্য করে। গণেশ পুজোর এই অর্থনৈতিক প্রভাব প্রমাণ করে যে উৎসব এবং সংস্কৃতি কেবল আনন্দ উচ্ছ্বাসের মাধ্যম নয়, বরং তা একটি অর্থনৈতিক চালিকা শক্তিও বটে। অর্থনীতির বাইরে দেশের ব্যবসা খাত ও শেয়ার বাজারের সঙ্গেও ভগবান গণেশের পুজোর ইতিহাস বহুদিনের। এই ভিডিও শেষে আশা করছি যে আপনারা সিদ্ধিদাতা গণেশ ও গণেশ চতুর্থী সম্পর্কে কিছু নতুন শিখলেন। পরিশেষে সকল দর্শককে জানাই গণেশ চতুর্থীর আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ইনফরমেটিভ ভিডিওটি দেখে আপনার ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ভিডিওটি নিজের পরিবার পরিজন এবং বন্ধুদের সঙ্গেও অবশ্যই শেয়ার করুন। এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে কমেন্টে জানান। আর এর বাইরে যদি কোনো বিষয় আপনারা চান যে আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরি, তাও জানাতে পারেন, অথবা বিনিয়োগ সংক্রান্ত কোনো প্রশ্ন যদি মনে থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের প্রশ্ন নিয়েই আসবে বিশেষ কোয়েশ্চেন অ্যান্ড আনসার সেকশন। আমাদের সঙ্গে থাকবেন invest Bengali YouTube channel ও বিসি উইথ ইনফো অ্যাপের ফাউন্ডার শ্রী অরিজিৎ চক্রবর্তী। উত্তর দেবেন আপনাদের প্রশ্নের, তাই কমেন্টে লিখে ফেলুন আপনার মনের প্রশ্নগুলি এখনই। তাহলে আজকের ভিডিওতে এটুকুই। সকলে ভালো থাকবেন। নমস্কার।